গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে যা কাজ থাকে ওগুলো করে সোজা রান্নাঘরে এসেছি। আর আজকে করব হচ্ছে কাতলা মাছ, একটু আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করব। এই যে আমার লোহার কড়াই, তোমরা যাই বলো, ওই দস্তা মানে লোহা যাই বলো, সেই কড়াই ওতে ভালো করে, হ্যাঁ এখন না মাজার পরে আমি একটুখানি সর্ষের তেল বুলিয়ে রেখে দিই। তো বোলানোর পরে ওরকম তেল তেলে ছিল, তো সেটার ভেতরে আবার কড়াইতে তেল দিয়ে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে আসলাম। আর সকাল সকাল আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো আমি একটুখানি ওই চা বিস্কুট খাবো। তো পাথর খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, ও রেখে দিয়েছিল। পুজো দিয়ে আস্তে আস্তে আমার একটু লেট হয়ে গেছে, ওই জন্য খেতে পারিনি। বললাম রেখে দাও, ঠান্ডা হোক। এমনিও আমি গরম চা খেতে পারি না, আমি ঠান্ডা চাই খাই। আর এমনিও ডাক্তাররাও বলে যে গরম চা একদমই খাওয়াটা উচিত না, ঠান্ডা করেই চা খাওয়া ভালো। যাদের অভ্যাস আছে ঠিক আছে, যাদের অভ্যাস নেই তারা তো একদমই পারবে না, কিন্তু আমি ঠান্ডা চাই খাই। বিস্কুট দিয়ে খাওয়ার পর সোজা আবার রান্নাঘরে এসে মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। এখন একটুখানি মশলা করব মাছগুলোর জন্য। আর এখন মাছগুলো কড়া করে ভাজতে হবে, কড়া না করলে আবার পার্থ খাবে না। আর পার্থিব হালকা একটু ভাজা হলেই হবে, ও আবার বেশি কড়া মাছ একদমই খেতে পারে না। আদা, জিরে, লঙ্কা আর তোমার একটুখানি রসুন, সমস্ত কিছু দিয়ে, জিরেও দিয়ে দিয়েছি, সমস্ত কিছু দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। একখানা নোড়া এনেছি, সেটা দিয়ে তো আর পেস্ট করা যাচ্ছে না। কেন তুমি যে বিয়ে করেছো এটা কি কেউ জানে? আমরা বললে তবে জানবে।
না, আরে আমার অফিসেই আছে মানসীদি বলছে, আর তো তুমি বিয়ে হয়ে তো?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
বলছে ওরে তোমাকে তো দেখে বোঝাই যায় না।
এই কথা বলছে।
হ্যাঁ,
হায় রে।
আমি বললাম দিদি এরকম বললে হবে না। বলে
সকাল সকাল একটা ডিসিশনে পৌঁছেছি। আমি আবার সকালে স্নান করিয়েছি, দাঁড়াও
কিসে পৌঁছেছো?
একটা ডিসিশন,
ও
সকাল সকাল একটা ডিসিশনে পৌঁছেছি। মানে অনেক দিন ধরেই ভাবছিলাম এই ডিসিশনটা কবে ফুলফিল করব, ঠিক আছে। আমার মাথাটা মানে কি বলতো, সকালে আমাকে স্নান করতে হয় তো, পুজো টুজো দিই, সকালে স্নান করতে হয়, ওই জন্য স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে রান্না করছিলাম। তো একটা দাঁড়াও, আমাদের বাড়িতে আবার কড়া করে মাছ না ভাজলে কেউই খেতে চায় না।
না,
মাছটা এখন ভাজা করছি ভালো করে, তো মাছের ঝোল রান্না করব যাতে পার্থিবকেও দিতে পারি, ওর জন্য একবারে করব। আর একটা কথা, এই কথা বলতে বলতে পার্থর আবার বিয়ে থাওয়া ঠিক করছি, কারণ এখন মেয়েটে দেখতে যাব।
হ্যাঁ শীতকাল এখন একটু খেতে পেতে হবে।
ও বলছে না এমনি তো কেউ খাওয়াবে না, একটা ঘটক দেখবো, ঘটক দেখে একটা মানে মেয়ের বাড়িতে যাব, যদি পছন্দ হয়ে যায় বিয়েটা দিয়ে দেবো, অসুবিধা নেই।
এমনিতে তো খাওয়াবে না।
আমার সাথে তো অনেকদিন সংসার করলো, আর এবার একটা নতুন মেয়ের সাথে সংসার টংসার করুক, তাই তো?
হ্যাঁ
করো, দেখো কেমন লাগে, একটু করুক।
হ্যাঁ হ্যাঁ
ওর জন্য মেয়ে থা দিয়ে মানে বিয়ে থাওয়া দেবো তো মেয়েটাই দেখতে যেতে হবে, তো ঘটক একটা ঠিক করব। আর ওই ঘটককে মানে আমরা কিছু বলবো না, ওর বিয়ে হবে এরকম, ও মেয়ে দেখবে, আমরা মিষ্টি মিষ্টি খেয়ে চলে আসবো, এরকম দু তিনটে করবো, ভীষণ ইচ্ছে মনের।
হ্যাঁ, অনেকদিন যাওয়া হয় না।
সকাল সকাল একটুখানি পার্থর সাথে ইয়ার্কি করলাম, ও আমার সাথে একটু ইয়ার্কি করে। আমি মাঝে মধ্যে ওকে বলি এই কথাটা যে চলো তোমার আর একবার বিয়ে দিয়ে দিই, মানে ওই দেখা সাক্ষাৎ করি যাতে একটুখানি মিষ্টি মিষ্টি খাওয়া যাবে। আর আমার সাথে পার্থ বেরোলে অনেকেই বলে, মানে আমার বান্ধবীরা তো সবাই বলে যে মামুনির থেকে মামুনির বরকে একদম ইয়াং লাগে। হ্যাঁ, কারণ রোগা পাতলা, ও তো আর আমার মতো মোটু সোটু হয়নি, ওই জন্য ওকে একটুখানি ওরকম লাগে। যাই হোক, তাতে অসুবিধা নেই, বলছে তো আমার বরকে, তাতে তো আমারই ভালো লাগছে, তাই না বলো? যাই হোক, মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। আর পার্থ বলল আমার ঝোলে মাছ রাখবে না, আমি মানে মাছ ভাজা দিয়ে ভাত খাবো আর ঝোলটা নেব, তুমি ঝোলে দেবে না। আমি বললাম ঠিক আছে। আর পার্থিব মাছ ভাজা দিয়ে ভাত খেতে পারে না, ইলিশ মাছটা খায় কিন্তু কাতলা মাছ ভাজা খুব একটা খেতে পারে না। কোনো কড়া জিনিসও খায় না, শুধু লুচি লুচি পরোটা ওই কড়া কড়া হবে তাহলেই খেতে পারবে। ওর ঠাম্মাকেও দেখতাম যখন মানে পরোটা লুচি করা হতো না, একদম লাল টুকটুকে করে কড়া করে ভাজা করে খেত। আর পার্থিবও তাই বলে, যখন লুচি করো মা একটু কড়া করে ভাজবে, পরোটা করলেও মা একটু কড়া করে ভাজবে। এই দেখো ভালো করে মশলাটা কষানোর পর একটুখানি লাল কালারটা দিলাম। যতই টমেটো দিই না কেন কালারটা খুব একটা আসে না, ওই জন্য একটু কালার দিই যাতে দেখতে একটু ভালো লাগে। এই যা, যাই হোক তেলটা কম দিয়েছি। ভালো করে ফুটে উঠলে মাছটা দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সকালবেলা জানলাটা থেকে বেশ হাওয়া আসছে, এই হাওয়াটা যদি গরমকালে দেয় কি না ভালো লাগে বলো, এই শীতকালে দেয় সে আমাকে জানলা বন্ধ করে রাখতে হয়, ওই হাওয়া আমি আমার বদনে নিতে পারবো না, সেই শক্তি আমার নেই। গরমকাল হলে শক্তি প্রয়োগ করতাম যে আয় হাওয়া আমি নিতে পারছি, কিন্তু এখন নিতে পারবো না। যাই হোক মাছটা বসিয়ে দিয়ে সোজা একটুখানি ঘরে চলে আসলাম। আজকে আবার একটু চাদর ফাদরগুলো একটুখানি কাচতে হবে। আমি যখন পার্থিবকে নিয়ে বেরোবো স্কুলের উদ্দেশ্যে তো তখন ভাবি যে বিছানাটা গুছিয়ে রেখে যাব, কারণ ওই জামা কাপড়ে এসে বিছানা ধরবো না। আমাকে তোমরা ওই বলেছো যে বাইরে থেকে এসে ওই মানে ওই জামা কাপড়ে বিছানা গোছাবে না, ওই জন্য তারপর থেকে কেমন কেমন মনে হয়, সত্যি তো বাইরে থেকে আসি ধুলো বালি।
দরকার নেই। সকালবেলা যখনই সময় পাই আমি গুছিয়ে রেখে যাই, যদি সময় না পাই তাহলে এমনি টান টান করে চাদরটা রেখে দিই, পরে স্নান করে এসে আমি পাতবো। কিন্তু এখন হাতে অনেকটা সময় আছে, পার্থিবও উঠে গেছে, তো ভাবলাম একবারে পেতে নিই। আর চাদরটাও আজকে পাল্টাতে হবে, এসে ঝপ করে কেচে নেব। এরপরে তো আর হাতে কাচতে পারবো না, সবই মেশিনে কাচতে হবে। কারণ আমি গরমকালটা হাতেই কাচি, আর শীতকালটা পুরো শীতকালটা আমি কিন্তু মেশিনেই কাচি। আর যদি দেখি খুবই ভারী চাদর তাহলে কাচি না হাতে, ওই সে শীত বলো আর গরম বলো তখন আমি মেশিনেই দিয়ে দিই। আর এই যে কভারটা পরিয়ে নিচ্ছি, কভারটার সাইড দিয়ে একটু ছিঁড়েও গেছে, আর একটা চেন কিছুতেই লাগছে না, ভাবলাম তাহলে একটুখানি সেলাই করতে হবে, তো সময় হয় না, তো এটা দেখছি পরে দেখবো, এখন আর সময় হবে না। ছিঁড়ে যায় মাঝে মধ্যে, জোরে জোরে টানা হয় তো ওর জন্য ছিঁড়ে যায়। ওই তোমার চেনটা ওই জায়গাটা ছিঁড়ে গেছে, এবার চেন লাগাতে গেলে আবার তোমাকে ইয়ে করতে হবে, ওখানটা সেলাই করতে হবে। তো ওই জন্য ভাবলাম যে পরে করে নেবো, এখন তো হাতে একদম সময় নেই, আগে আমি ঘরটা গুছিয়ে রেখে যাই, পরে এসে বাদবাকিটা করে নেব। আর এই যে কোলবালিশগুলো এখানে রেখে দেবো, আর তোমার কম্বলগুলো একটু রোদে দেবো, কারণ মাঝে মধ্যে একটু রোদে দিই, কারণ আমাদের গায়ের একটা ভোটকা গন্ধ থাকে তো বলো, ওটা সেটা আবার মানে কম্বলে লেগে যায়, ওর জন্য ভালো করে একটু রোদে দিয়ে দেবো। আমি যখন বাড়িতে আসবো তারপর তুলে নেব। আর এই যে আমার রান্না হয়ে গেছে, মাছ ভাজা, ডাল, আর এই যে মাছের ঝোল, মাছ ভাজা, মানে হোটেলের মতো ঝোল আর আলু, আর ওদিকে মাছ ভাজা দিয়ে দিয়েছি। এই যে ওকে দিচ্ছে। আর আমি পার্থকে মাঝে মধ্যে এভাবে একটু সাজিয়ে গুছিয়ে দিই, মাঝে মধ্যে বলাটা ভুল, আমি রোজই এভাবে দিই, পার্থিবকেও এইভাবেই দিতে হয়। ও বাবার থালায় কিছুতেই খাবে না, মা পরিষ্কার থালায় দেবে, আমি কিন্তু বাবার থালায় খাবো না। আর এখানে চাটনি রয়েছে, চাটনিটা আমাকে করেই রাখতে হয়, কারণ চাটনি ছাড়া তো পার্থ একদম খেতে পারে না, কিন্তু আমি খাই না, যেহেতু অনেক মিষ্টি দেওয়া, ওই জন্য আমি খুব একটা এই চাটনিটা মুখে দিই না। আর এই যে ডাল, ডালের মধ্যে কখনো পেঁপে দিয়ে, কখনো আলু দিয়ে, বা কখনো লাউ দিয়ে একটু ঝোল করি, বেশ ভালো লাগে। আর এই যে মাছের ঝোল।
গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিংয়ে দেখা করতে চলে আসলাম। ঘরে একটুখানি কাজবাজ করলাম, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে একটু গোছাচ্ছিলাম। সেগুলো গুছিয়ে ওই ঘরে যেহেতু আলমারিটা পার্থিবের আর পার্থিবের বাবার জন্যই, তো ওর জন্য ওরা দুজন ওটাই মানে ব্যবহার করে, আর এটা আমার জন্য রেখে দেওয়া হয়েছে। এক পাশে ফাইলপত্র, আমার ব্যাগ ফ্যাগ সব আছে, আর এক পাশে আমার শাড়ি রয়েছে, নিচে আমার রেগুলার পরার কিছু জামা কাপড় আছে, কিছু ধরো শাড়িও রয়েছে, আবার কিছু এমনি ধরো নতুন জামা কাপড় সেগুলোও রয়েছে। তো আমি এটাকে ব্যবহার করি, ওটা এটার ভেতরে ওরা কিছু রাখে না, আমি ব্যবহার করি। তো ওদের জামা কাপড় আমি ওই ঘরে রেখেছিলাম, রেখে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে তারপরে ভাবলাম একটু মোবাইলে গান শুনি। মোবাইলে গান শুনতে শুনতে একটু টিভি চালাতে ইচ্ছে করলো। টিভি চালিয়ে এই ঘরে বসে ঠান্ডা লাগছে আমার, এই হয় আমার ঠান্ডা আসলে না আমার খুবই কষ্ট হয়। আজকে আমার এই হাতটা ভীষণ পরিমাণে যন্ত্রণা করছে। পার্থিবকে যখন আনতে গেছিলাম তখন সাইকেল চালাচ্ছি আর এই হাতটা খুবই যন্ত্রণা করছে। তাও আমি চাদর নিয়ে গেছিলাম, ওই যে ওখানটায় রেখেছি চাদরটা, ওই যে ওইখানটা, দাঁড়াও, এই যে ওই যে রেখেছি। তো খুবই মানে খুবই ব্যথা করছিল, এত ব্যথা করছিল না, টন টন করে ব্যথা করছে। সাইকেল চালাতে গেলে কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক চালিয়ে টালিয়ে তারপরে ওকে একটুখানি বললাম যে কিছু খাবি? বললো না কিছু খাবো না, তুমি বাড়ি চলো। আমি বলছি তাহলে একটু দাঁড়াবি বাবা, একটু সবজি কিনবো। তো আমি একটুখানি ঝিঙে আর একটা লাউ কিনে এনেছি, কালকে একটু লাউ দিয়ে ডাল করবো, কারণ এখন শীতকাল, পেট গরমের একটা ব্যাপার থাকে, ওই জন্য একটু লাউ এনেছি। আর ঝিঙে দিয়ে রাত্রেবেলা একটু তরকারি করব রুটি খাওয়ার জন্য। রুটি খাওয়া নিয়ে খুবই সমস্যা হয়ে যায়, নয়তো বাঁধাকপি, নয়তো ফুলকপি, নয়তো সোয়াবিন, এইসব করতে হয়। তো সোয়াবিন, বাঁধাকপি, ফুলকপি সবই খাওয়া হয়ে গেছে। বাঁধাকপি একটা আছে জানো তো, মাছের মাথা দিয়ে রান্না করার খুব ইচ্ছে। এবার এই আমাদের বাড়িতে যে দুটো আছে, এরা আবার মাছের মাথা দিয়ে বাঁধাকপি করলে খেতে চায় না। তো করব, ওই কাঁটাটা একটু বেছে ওদেরকে দিতে হবে। আজকে আর হবে না, ওটা সকালের দিকে রান্না করে রাখলে রাতের দিকে হয়ে যাবে। তো আজকে করবো না, আজকে করবো ঝিঙে দিয়ে আলু দিয়ে একটুখানি তরকারি, ওটা দিয়ে রাত্রেবেলা রুটি খাবো, ব্যাস। সকালের জন্য রাখবো না, রাত্রে রুটি করবো, কারণ কারণ সকালবেলা লাউ দিয়ে ডাল হবে আর একটুখানি মাছ টাছ, যাই হোক দেখা যাক কিছু একটা হবে, ঠিক আছে, এই করব। তো এখন আমাকে যেহেতু কাজ করতে হবে, তার জন্য ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে একটা জিনিস আমি এখন আমি ওটাকে খুলবো না, তো হচ্ছে ওরা বাড়িতে আসলে ওরাই খুলবে, আমি খুলবো না। এই দুটো জিনিস আমি আবার রিসিভ করে ঘরে রেখে দিয়েছি, কিন্তু আমি দেখিনি। পার্থ আমাকে অনেকবার বলেছে মানে তুমি আবার খুলে দেখো, আনছি না, তুমি আসো তুমি খুলে দেখো। কোনো নতুন জিনিস ঘরে আসলে আমি খুলি খুবই কম, আমি খুলে খুব একটা দেখি না, আমি রেখে দিই। ও আসলে তারপর ও খোলে, ও খুলে দেখবে, তারপরে আমরাও তখন একসাথে সবাই মিলে দেখবো। পার্থিব বাড়িতে আসেনি, তা আমরা একবারে ছেলে আসুক, একবারে তুমিও ছেলেকে নিয়ে আসবে, একবারে আমরা সবাই মিলে দেখতে পারবো। তো ছেলে বলেছিল মা খোলো মা খোলো আমরা দেখি, না না বাবা আসুক তারপরে খুলবো। তো এই যে দাঁড়া একটু দূর থেকে দেখাই, এই যে দুটোতেই জিনিস আছে, দুটোই খুলতে হবে। তো আমি ভেবেছি না ও আসুক, ও খুলবে, তখন তোমরাও দেখবে আমিও দেখবো, ঠিক আছে। দুখানা রয়েছে, এই একটা, দাঁড়াও বাবারে, এই যে এই একটা, আর এই একটা, এই যে এই একটা, দুখানা দুখানা, হ্যাঁ দুটোই আনা হয়েছে। যেটা পছন্দ হবে আমরা সেটাকেই রেখে দেব। তো আমি ওকে বলেছি যে আমি কিন্তু দেখিনি, এটা কি বলতো, এটা প্যাকেটটা খুলে গেছে, আমি দেখিনি, এরকমই নিয়ে এসছে, খুলে গেছে, খুলে গেছে গেছে। পার্থ আসলে তারপরে ও খুলবে, আমরা দেখবো, তোমাদেরকেও তখন দেখাবো। হ্যাঁ এখন আর দেখাবো না। নতুন জিনিস বাড়িতে আসলে বেশ আনন্দ হয়। এরকম গিফট অনেকদিন পরে আসলো, কারণ এরকম বড় সড়ো গিফট খুব একটা এখন কেনা হয় না। আগে যা কিনেছিলাম, যেমন ওই ঘরের আমার বেড এসছিল, বা যখন এসি এসছিল তখন, বা টিভিটা যখন এসছিল, এগুলো এখন ছোটোখাটো জিনিসই আনা হয়, কিন্তু এই জিনিসটা আমাদের খুবই দরকারি জিনিস। এটা পার্থ আসলে এটা খোলা হবে, তখন তোমাদেরকে দেখাবো। তো এখন আমি রান্না করতে যাব, চলো রান্নাটা করে আসি, তাড়াতাড়ি করে রুটি তরকারিটা করে নিই, ওরা আসলে তো আবার এটাকে দেখাতে হবে তোমাদেরকে।
এখানে আমি আটাটা মেখে রেখেছি, আটাটা মেখে একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এখানে তরকারি বসানো হয়ে গেছে, এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি বসিয়েছি।
মাঝে মধ্যে একটুখানি ঝিঙে দিয়ে আলু দিয়ে, কখনো বড় বড় করে ফুলকপি, তারপরে বাঁধাকপি, মূলো, বেগুন এগুলো দিয়ে একটু তরকারি, রাতে একটুখানি সবজির তরকারি খেতে ভালো লাগে আমাদের। তো ওর জন্য করে আজকে যেহেতু ঝিঙে এনেছি, ওর জন্য ভাবলাম একটু ঝিঙে দিয়েই করে ফেলি। আর তোমার ভাবছি রান্নাটা করতে করতে বাসনগুলো একটু গুছিয়ে নিই, কারণ বাসন মাজতে মাজতে অনেক জমে যায়, মানে এই বাল মানে বালতি বলছি কারণ এই গামলাটায়, তখন আবার গুছিয়ে না রাখলে তারপরে আবার নয় রাখতেই পারবো না। ওদিকে রান্না করতে করতে ওরাও চলে এসছে। পার্থিব তো মানে স্কুল থেকেই ওকে মানে দিয়ে আসিনি, ও বাড়িতে এসছে, তারপরে ওকে পড়তে দিয়ে এসছিলাম। তো একদম পুরো মানে আমাদের এখানে না ভালোই ঠান্ডা পড়ে গেছে জানো না, আবার স্টেশনের দিকে আবার খুব একটা ঠান্ডা লাগে না, আমাদের এদিকটা একটুখানি বেশি ঠান্ডা ঠান্ডা লাগে, ফাঁকা ফাঁকা ঘর বাড়ি তো, আর মানে কি বলবো প্রচুরই ঠান্ডা। যাই হোক, যে জিনিসগুলো এনেছিলাম সেগুলো তো আমাদের খোলা হয়নি, তাই ভাবলাম খুলতে খুলতে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। যে দুটো ট্রলি আনা হয়েছে, পার্থ অনেক দিন ধরে বলছে মামনি অফার দিচ্ছে তাহলে একটু ট্রলি কিনবো, ধরো কোথাও ঘুরতে টুরতে গেলাম তাহলে নিয়ে যেতে পারবো। এই পার্থিবকে নিয়ে যখন খড়গপুর গেছিলাম না, আমাকে ব্যাগ টানতে হয়েছিল, খুবই কষ্ট হচ্ছিলো, পার্থ তো যায়নি। এবার একটু ট্রলি থাকলে কি হয়, টানতে টানতে নিয়ে যাওয়া যায়, কিন্তু ব্যাগ হলে না কাঁধটা প্রচণ্ড ব্যথা করে। আমি আবার ব্যাগপত্র টানতে খুবই মানে কি বলবো পারি না, আমার খুবই কষ্ট হয়।
তোর জন্য ভাবলাম একটা ট্রলি কিনে রাখি। আবার ধরো এইদিক সেদিক তো ঘুরতেও যেতে হয়, মাঝে মধ্যে একটু পুরীতে যাই বছরে একবার, তো ঘুরতে যেতে গেলে তো লাগে। তো এগুলো নিয়ে এসেছি, দুখানা অর্ডার দিয়েছি। তো বলছে মানে দেখি দুটোর মধ্যে যদি ভালো লাগে তাহলে দুটোই রেখে দেবো, আর যদি দেখি না দুটোর মধ্যে একটা ভালো লাগছে তাহলে একটাই রেখে দেবো। কিন্তু আমার সব থেকে ভালো লাগছে তোমার ওই যে লাল কালারের যেটা, সেটা মানে মেরুন কালারের মধ্যে, ওটা ভালো লাগছে। কিন্তু এই যে ট্রলিটা দেখতে পাচ্ছ আকাশি হলদের মধ্যে, এটা কিন্তু খুব একটা ভালো নয়, ওই কাপড়ের ট্রলিটাই বেশ ভালো। এটা আবার ওই স্যুটকেসের মতো, আমার আবার পছন্দ হয়নি। তো ওর জন্য বলে এটা রাখবে না, ওটাই নিয়ে চলো, সিটের তলায় রাখতেও একটু সুবিধা হবে। তো বলছে দেখছি দেখি, বলছে দেখো এর মধ্যেও জামা কাপড় রাখা যাবে, ওর মধ্যেও রাখা যাবে যাবে দুদিকেই বেশ ভালোভাবে গুছিয়ে রাখা যাবে। তা আমাদের দুটো ট্রলি নেওয়াটাও লস, আমি বলছি দুটো ট্রলি টানতেও তো অসুবিধা বলো, একটা ব্যাগ একটা ট্রলি তাহলে ঠিক আছে। আর এই দেখো এই ট্রলিটা বড় বেশি, যেটা লাল কালারটা, আর ওইটা একটু ছোট। এই যে আবার এখন দেখছি ট্রলির ভেতরে লক সিস্টেম রয়েছে, মানে তালা আর কিন মানে কিনে নিয়ে যেতে হবে না। আগে যখন মানে আমার আগে একটা ট্রলি ছিল, ট্রলিটা তো ভেঙে গেছে, বিয়ের পরপরই একটা ট্রলি আমাকে পার্থ কিনে দিয়েছিল, আমরাও যখন ঘুরতে যেতাম, তো ওই ট্রলিটার মধ্যে কোনো সিস্টেম ছিল না, কিন্তু তালা নিয়ে যেতে হতো। ওই জন্য বললাম এই ট্রলিটা বেশ সিস্টেমটা ভালো, আবার তোমার লক করে দেওয়া যাবে, তালা নিয়ে যেতে হবে না। আর এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে আর একটুখানি ডিম ভাজলাম, পোচ টাইপের করলাম। আমাদের রাত্রেবেলা একটু ওই সবজির তরকারি হলে একটুখানি আমাদের ডিম ভাজতেই হয়, না হলে ভালো লাগে না। আর এই যে আমরা এখন খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করার পর বাসনগুলো মেজে কিচেনটা পরিষ্কার করে একদম শুতে চলে যাব। তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো এখানেই গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠান্ডায় অবশ্যই জামা কাপড় পরো। আমি তো কম্বল নিয়ে শুই, তোমরা কি নিয়ে এসো অবশ্যই কিন্তু জানাবে। চলো টাটা।